আসসালামু আলাইকুম গাইস, আমি Dhaka trade centre Arafat fashion আর নাটোর পাঞ্জাবি বিতান থেকে বলছিলাম। যারা নতুন ঈদের কালেকশন নিতে চান তাহলে ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলা বরাবর একশো নম্বর দোকানে চলে আসবেন। এখানে শুধু Wholesale দেওয়া হবে, কোনো খুচরার জন্য বিরক্ত করবে না। এখানে আমার যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বারটা দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার। কিছু কালে ডিসকাউন্ট পাবেন। আমাদের দোকানে আসলে প্রত্যেকটা মালের একটা সুলভ মূল্যে মালটি পাবেন। দ্বিতীয়ত প্রত্যেকটা মালের আমাদের ছয়টা সাতটা, কতক মালের দশটা কালার সহ পাবেন। আবার প্রত্যেকটা মালের এক কালার যদি বেশি চান সেটাও পাবেন। আমাদের এখানে ডিজাইন আছে নিচে সত্তর থেকে আশিটা, আরও সামনে আরও অনেক নতুন আপডেট কালেকশন আসবে। আর যোগাযোগের ঠিকানা ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলা বরাবর একশো নম্বর দোকান। আপনারা যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন। আর আমি সামনে নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাতেছি।
জি, আমরা এখন দোকানের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রোডাক্ট জাস্ট দেখাচ্ছি, অনেক প্রোডাক্ট রয়েছে এখানে, আপনার স্টকে অনেক প্রোডাক্ট আছে। আপনারা মোটামুটি এখান থেকে পাঞ্জাবির জগতের ভালো ভালো প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন।
বাচ্চা থেকে মানে জিরো থেকে চোদ্দ থেকে আটচল্লিশ পর্যন্ত মাল পাওয়া যাবে। মানে একদম জিরো থেকে সব কোয়ালিটির মাল আমাদের কাছে পাবেন, বাচ্চা বড় সব এ টু জেড। পাঞ্জাবি জগতে মানে এ টু জেড সবকিছু আমাদের কাছে পাবেন। চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। তারপরের গ্রুপটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তো আছেই, পাশে ওভার সাইজ ছেচল্লিশ, আটচল্লিশ সহ পাবেন। প্রত্যেকটা মালের কালার থাকবে চারটা পাঁচটা এবং দশটা বারোটা কালারও আছে। ছেচল্লিশ আটচল্লিশ থেকে শুরু করে চিকুনস মাল সহ সবকিছু আমাদের কাছে পাবেন। মালগুলো অবশ্যই স্ল্যাব বাটন হবে, একদম চায়না কোয়ালিটি বাটন হবে ভাই। আরো নতুন ঈদের কালেকশন আরো অনেক আসবে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আসার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো যোগাযোগ করে আসবেন, শুধু Wholesale হবে এখানে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one four zero two double eight two seven nine six. Imo নাম্বারও এটাই। আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one four six three one six zero two. এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে সবসময় পাবেন, সবসময় আমরা অনলাইনে থাকি।
কাপড়, পেপার কাজ প্লাস হাতের কারচুপি কাজ করা, প্রত্যেকটা বাটন ক্যাটওয়ার্ক। এই একটা মাল পাবেন, তিনটা কালার পাবেন, প্লাস এটাও হাতে তিনটা কালার, দুটো কালার। একটা কলকাতার ভিতরে এই একটা মাল পাবেন, জয়পুরি কাপড়, কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো হবে। এটাও হাতার কাজ, প্রত্যেকটা মালে কোট পাবেন, প্লাস একটা মাল পাবেন পাঁচটা কালার, পাঁচটা কালার পনেরো আশা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
প্রাইসগুলো একটু কি বলতেছেন? প্রাইস বলা যাবে না? দুই একটা প্রাইস বলে দিন একটু,
কালার হবে দশটা, কম প্রাইসের ভিতরে একটা মাল পাবেন,
সর্বনিম্ন এবং সর্বোচ্চ প্রাইসটা বলে দিলে হবে মাঝখান দিয়ে।
এটা হচ্ছে তিনশো আশি টাকা, কালার হবে দশটা। এই কালার একদম দুশো আশি থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমার কাছে মাল পাবেন। সামনে আরো দামে আসবে। একটা মাল পাবেন তিনশো বিশ টাকা, ছয়টা কালার হবে, রং কষ ছয়টা গ্যারান্টি। তারপরে
আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট একদম প্যাকেট থেকে খুলে দেখানোর চেষ্টা করছেন উনি। অনেক সুন্দর প্রোডাক্ট এবং খুবই আন্তরিক। আপনারা এই দোকানে এসে পাঞ্জাবির সংগ্রহ করতে পারবেন, কারণ যারা পাঞ্জাবীর ব্যবসা করতে চান তারা Arafat fashion Arafat fashion Arafat fashion থেকে আরাফাত ফ্যাশন থেকে আপনারা পাইকারিতে পাঞ্জাবির ব্যবসা করতে পারবেন। পাইকারি পাঞ্জাবির ব্যবসা, পাইকারিতে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন আরাফাত ফ্যাশন থেকে।
আবার উন্নতির ক্ষেত্রে কালার পাঁচটা কালার পাবেন, একটা মাল পাবেন।
প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে ওনার ওখানে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে এবং খুবই আকর্ষণীয় আকর্ষণীয় পাঞ্জাবি আছে এখানে। অনেক সুন্দর একটি দোকান।
এই একটা ডিজাইন হবে,
বারো ঘন্টার ভিতরে
অনলাইনে এই একটা ডিজাইন পাবেন, কালার হবে একদম প্রিমিয়াম স্ল্যাব, রং কস পুরোটা গ্যারান্টি। তারপরে এই একটা ডিজাইন পাবেন, অনলাইন ডিজাইন, এটার কালার হবে চারটা, চারটা কালার হবে, যে কালার যত পিস নিতে চান সেটাই দেওয়া যাবে। একটা কালার পাবেন চারটা, অনলাইন ডিজাইন, কালো সহ চারটা কালার। তারপরে এই একটা হাতায় কপ সহ চারটা কালার হবে, কালো, ব্লু, সাদা, হাতায় কপ প্লাস লাভ।
ইউটিউবে।
এই একটা ডিজাইন হবে, একটা ডিজাইন কালো, ব্লু, মেরুন। একটা প্রিন্টের ভিতরে একটা কালার পাবেন, তিন কালার, অ্যাশ কালার সহ তিনটা কালার, সিকোয়েন্স করা প্লাস অনলাইন ডিজাইনের ভিতরে এই একটা ডিজাইন পাবেন, কালার পাবেন চারটা কালার, যে কালার যত পিস নিতে চান নিতে পারবেন। আমাদের
বিয়ে শাদী করে নাই, সামনে বিয়ে শাদী করে।
পাবেন রং কস পুরোটা গ্যারান্টি, দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। এই একটা প্রিন্ট পাবেন, তিনটে তিনটে কালার পাবেন, আর অবশ্যই স্ল্যাব পাবেন, অবশ্যই স্ল্যাব। আর বাটনগুলো আমাদের চায়না বাটন, কোনো রকম খোলা সম্ভব না। তারপরে এই একটা প্রিন্ট পাবেন, এটার কালার পাবেন তিনটা। তারপরে একটা ওভার সাইজের ভিতরে এই একটা প্রিন্ট পাবেন, এটা তিনটা করে কালার হবে, একদম পাকা সাইজ, ছিচল্লিশ আটচল্লিশ, একদম পাকা সাইজ। তারপরে ছিচল্লিশ আটচল্লিশ এবং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের ভিতরে এটাও পাবেন। এটা হাতায় কপ প্লাস প্যানেল। তারপর নতুন গেটআপের ভিতরে কিন্তু দামি রেঞ্জের ভিতরে নিতে চাইলে এই একটা পাবেন।
একটা মাল পাবেন, এটা এগারোটা কালার, এটা এগারোটা কালার হবে, কালো ব্লু সহ এগারোটা কালার। পেপার কাজ প্লাস হাতের কারচুপি কাজ করা, আর প্রত্যেকটা বাটনই চায়না বাটন। আমরা একটা মাল পাবেন, তিনটা কালার পাবেন, প্লাস হাতে কাজ করা, তিনটা কালার, তিনটা কালার পাবেন। একটা কফাতার ভিতরে এই একটা মাল পাবেন, জয়পুরি কাপড়, কাপড়টা অনেক উন্নত মানের কাপড় হবে, এটা হাতের কাজ প্লাস গলায় কাজ। আর পর্যাপ্ত পরিমাণে বোর্ড পাবেন প্লাস ইয়া পাবেন। একটা মাল পাবেন পাঁচটা কালার, পাঁচটা কালার, যে কালার যত পিস চাই সে কালার, এটা একদম সীমিত স্টক রয়েছে। আর আশা পারবেন, যোগাযোগ করবেন।
প্রাইসগুলো একটু কি বলতেছেন? প্রাইস বলা যাবে না? দুই একটা প্রাইস বলে দিন একটু,
একটা মাল পাবেন, এটা কালার হবে দশটা, পেপার কাজ প্লাস এটা প্রায় ছয়শো টাকা। আবার কম প্রাইসের ভিতরে একটা মাল পাবেন,
সর্বনিম্ন এবং সর্বোচ্চ প্রাইসটা বলে দিলে হবে মাঝখানে।
এটা হচ্ছে তিনশো আশি টাকা, কালার হবে দশটা, যে কালার যত পিস মন চায়। একদম দুশো আশি থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমার কাছে মাল পাবেন। সামনে আরও দামে আসবে। একটা মাল পাবেন তিনশো বিশ টাকা, ছয়টা কালার, আপনাদের রঙ পাওয়া যায়। তারপরে
আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট একদম প্যাকেট থেকে খুলে দেখাবো চেষ্টা করছি।
পাঁচটা পাঁচটা
অনেক সুন্দর প্রোডাক্ট এবং খুবই আন্তরিক। আপনারা এই দোকানে এসে পাঞ্জাবি সংগ্রহ করতে পারবেন।
সাদার ভিতরে অনেক কোয়ালিটি সব দেওয়া
পাঞ্জাবি ব্যবসা করতে চান
যা আছে সব। সাদার ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, সাদা এই একটা ডিজাইন অনলাইন, তারপর সাদাতে আছে একটা ডিজাইন পাবেন,
পাইকারি পাইকারি
তিনশো পঞ্চাশ
পাঞ্জাবি নিয়ে।
প্রিন্ট হবে চার পাশে প্রিন্ট হবে, সাদার মধ্যে চার পাশে প্রিন্ট। আবার ইউনিটিকার মধ্যে কালারের ভিতরে পাঁচটা কালার হবে, একটা মাল পাবেন পাঁচটা ইউনিটিকা।